বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমিরে জামাত সেদিন কিন্তু এই যে হাত এভাবে উঁচা করেছে, আপনারা ভিডিও দেখেছেন, এভাবে ডাক দিয়ে বললেন আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমরা আর পার্থক্য থাকতে চাই না, আমরা সবাই এক। আপনি তাওহীদ প্রতিষ্ঠার জন্য এইভাবেই চালিয়ে যেতে হবে কাজ, কিন্তু পদ্ধতি আল্লাহ কোরআনে দিয়েছেন তিনটা। আমরা যেহেতু সবাই যারা হাত তুলছে এখানে আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে আমরা রাজি আছি, তাহলে এক নম্বরে আমরা ঠিক আছি। আলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ইলা আখিরি। এদিকে তাকান, আল্লাহ পাক বলেন নবী আপনি ডাক দেন যারা কিতাব আলা দাবি করে, হে আহলে কিতাবরা এদিকে আসো। আমি বাইরের দেশগুলোতে যখন ঘুরি, আহলে কিতাব যারা দাবি করে ওদেরকে আমি জিজ্ঞাসাও করেছি। এদিকে তাকান, কয়েকদিন আগে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এই দেশগুলো ঘুরছিলাম। ট্রেনে যখন যাবার সময়, বাসে যাওয়ার সময় সিট পড়ে পাশে যার নাম জিজ্ঞাসা করলে চেহারা দেখে মনে হয় যে মুসলমান, যে নাম জিজ্ঞাসা করে দেখি খ্রিস্টানের নাম বলছে। বললাম আপনার নবীর নাম কি? What is your prophet? তখন বলে যে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। খ্রিস্টান তো ঈসা বলে, ইহুদির সাথে যদি দেখা হয় জিজ্ঞাসা করি আপনার নাম, ও নাম শুনলে আমি বুঝি যেটা ইহুদির নাম। আপনার নবীর নাম কি? বলে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। ওরা ইব্রাহিম নবীকে আব্রাহাম বলে ডাকে, ওরা দাউদ নবীকে ডেভিড বলে ডাকে। ওদের নিজেদের নবীর নামও তারা পাল্টিয়ে ফেলেছে। যেহেতু আহলে কিতাব দাবি করলো, এই পৃথিবীতে এখন কিতাবওয়ালা আহলে কিতাব নেই। ইহুদি আজ যারা দাবি করছে ওরা মুসা নবীর আদর্শের উপরে নেই। আজ খ্রিস্টান আড়াইশো কোটি, ওরা দাবি করছে ওদের নবীর নাম যিশু, অথচ হযরত ঈসা নবীর আদর্শের উপরে ওরা নেই। হযরত ঈসার জীবনী পড়ে দেখেন, পুরা জীবনী আমি পড়ে দেখেছি, হযরত ঈসা পৃথিবীতে জাগতিক সম্পদ বলতে কিচ্ছু ছিল না। হ্যাঁ, একটা জিনিস ছিল, শুধু পানি খাওয়ার একটা গ্লাস।
উনি নদীর ধার দিয়ে একবার যাচ্ছিলেন, হঠাৎ দেখলেন একটা লোক পানি পান করছে নদী থেকে এই আজলা দিয়ে, দুই হাতের ভেতরে পানি নিয়ে পানি পান করছে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি তো মনে করছিলাম যে আমার মতো গরিব মানুষ এ পৃথিবীতে আর নেই, এখন দেখি এই লোকটা আমার চাইতেও গরিব। আমার তো পানি খাওয়ার অন্তত একটা মগ আছে, একটা গ্লাস আছে, জগ আছে, আর ওর তো কিছু নেই। এটা তিনি নদীর ভেতরে ছুড়ে মেরে বললেন, পৃথিবীর কোন জাগতিক সম্পদ আমার দরকার নেই। আর আপনি তাকান আজ খ্রিস্টানদের দিকে, তাদের যে বিলাসবহুল জীবন, তারা যদি ঈসা নবীর উম্মত দাবি করে, হযরত ঈসা যেভাবে চলেছিলেন সেইভাবে তাদের চলা দরকার ছিল। কথা বলেন না কেন? আমার যে হাদিস পড়েছিলাম, এই হাদিসের শেষের দিকে হযরত ঈসার এই জীবনের কিছু কথাগুলো আছে। আমি আমি যাব সামনের দিকে ইনশাআল্লাহ। আমি যে কথা এখন বলতে চাই, বাংলাদেশের মানুষ আমরা বিরানব্বই ভাগ যেহেতু মুসলমান, অন্য ধর্মের মানুষগুলোকে আমরা বাদ দিলাম, ওই আট পার্সেন্ট বাদ, বিরানব্বই পার্সেন্ট আমরা। আসেন আমরা নবীর এই তাওহীদ প্রতিষ্ঠার মিশনটা হাতে নেই, সুযোগ একটা এসেছে। আসেন একবারে আমরা সবাই এক জায়গায় এই তিনটা কথাকে মেনে নেওয়ার চেষ্টা করি। এক নম্বরে আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, আজকে থেকে আমরা আল্লাহ বাদে আর কারো ইবাদত করব না। বাংলাদেশ জামাত ইসলামীর শ্রদ্ধাভাজন আমিরে জামাত সেদিন কিন্তু এই যে কোন জেলায় তিনি গিয়েছিলেন, ময়মনসিংহ। উনি ময়মনসিংহে অনেকগুলো আলেমের হাত এভাবে উঁচা করেছে, আপনারা ভিডিও দেখেছেন। এভাবে ডাক দিয়ে বললেন, আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক, আমাদের কোরআন এক, আমরা আর পার্থক্য থাকতে চাই না, আমরা সবাই এক। আপনি তাওহীদ প্রতিষ্ঠার জন্য এইভাবেই চালিয়ে যেতে হবে কাজ, কিন্তু পদ্ধতি আল্লাহ কোরআনে দিয়েছেন তিনটা। আমরা যেহেতু সবাই যারা হাত তুলছি এখানে আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে আমরা রাজি আছি, তাহলে এক নম্বরে আমরা ঠিক আছি। কি কথা বলেন এখানে? হ্যাঁ, কিছু মানুষ হয়তো ভুল ক্রমে অন্যের ইবাদত করে, কি এই এলাকায় আসে কিনা আমি জানি না, রাজশাহী বিভাগে এটা কম আছে, রাজশাহী, খুলনা, বরিশাল এগুলোতেও শয়তানরা আসে না, ওরা সব আস্তানা গেড়েছে সিলেট আর চট্টগ্রাম আর ময়মনসিংহ বিভাগে। কারণ ওই সমস্ত বিভাগগুলোতে শিরিকও বেশি, বেদাতও বেশি, আবার এবাদতও বেশি। এই যে আমার গিয়াসউদ্দিন তাহেরি ভাই, আমি নাম বলতাম না, মনে চলে এসেছে তাই। উনি যে এবাদত করে, জিকির একটা এবাদত না, উনি জিকির করে কি আল্লাহর নামে? কিছুক্ষণ যদি আল্লাহর নামে করে, ও বলবে দেখেন ইয়ালি বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, এমনকি আগলা বাবা, পাগলা বাবাও জিকির হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহর পরিবর্তে যে নামগুলো বললেন এগুলো জিকির করা জায়েজ না হারাম? কোথায় আছে? কোরআনে আছে বলছে, কোরআনে আছে, কিন্তু কোথায় আছে এখন যদি বলি ওর পেটে বোম মারলেও বলতে পারবে না। আছে, সূরা আরাফে আছে, নয় নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনের একশো আশি নাম্বার আয়াতে আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই। আল্লাহ পাক বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে। এই যে আল্লাহর নাম আমরা অনেকে এখানে জানি, স্যারকে যদি জিজ্ঞাসা করি কয়টা বলেন তো আল্লাহর নাম কয়টা? নিরানব্বইটাই জানবে। এটা কায়দায় পড়েছিল ছোটবেলায়, আমরাও পড়েছি। তাফসিরে ফিজিলালিল কোরআনে আল্লাহর নাম পেয়েছি পাঁচ হাজার। যদিও আমরা সবগুলো এখন অনেকে জানি না। আপনি পাঁচ হাজার নামের যে কোনো একটা নামে আল্লাহকে ডাকতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সাবধান, ও দারুল্লাযীনা ইলহিদুনা ফি আসমাই, আল্লাহর নামকে যারা এলহাদ করে, এলহাদ মানে পরিবর্তন, পরিবর্ধন করে ফেলা, উলট পালট করে ডাকা, পাল্টিয়ে ফেলা। উনি যে ইয়ালি বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, আল্লাহর সাথে কোনো মিল আছে? ওরা নামই পাল্টিয়ে ফেলেছে। এই জন্য আল্লাহ বলেন আমার নাম যারা পাল্টিয়ে ডাকে, উলট পালট করে দেয়, আমার নাম বাদ দিয়ে অন্য কাউকে ডাকে, তাদের সাথে তোমরা ডাকবা না। কে বলছে? সুতরাং আজকে থেকে যারা আল্লাহ বাদে অন্যের ইবাদত করছে তারা বাদ। এদেশে ঐক্য যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আল্লাহর ইবাদতের বাইরে যারা ওরা বাদ। এক কথা বলেন না কেন? সেটা যদি জামাত ইসলামকে বাদ দেওয়া লাগে বাদ দিয়ে দেন, যদি হেফাজত ইসলাম বাদ দেওয়া লাগে বাদ দিয়ে দেন। আপনি একা হন তা অসুবিধা নেই, কিন্তু আমরা আল্লাহর ইবাদত করতে চাই নির্ভেজাল ভাবে। আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, নবী আপনি ওদের বলেন যে আসো আমরা আল্লাহর ইবাদত করি, এর সাথে অন্য কাউকে যেন আর দুই নাম্বারে ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর ইবাদতের সাথে আমরা কাউকে শিরিক করব? বলেন বলেন। এবার এই পয়েন্টের উপর আমি দুই মিনিট কথা বলতে চাই, ভালো করে শুনবেন। যেহেতু আল্লাহর ইবাদতের সাথে আমরা আর কাউকে শিরিক করতে চাই না, শিরিকের ব্যাখ্যা আমি বহু জায়গায় নাটোর জেলায় বলেছি। শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এটাগুলো পয়েন্ট আকারে যদি আপনি শ্রেণী বিন্যাস করেন একশো বিশ প্রকার পাবেন। এটা তাফসিরে কাবীরের ভেতরে আছে, আল্লামা ফখরুদ্দিন রাজি লিখেছেন। এক কথায় জবাব দিলাম যে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। এই কথা বোঝা যায়নি? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম। এদেশে বিশ্বাস নেই। বলেন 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 তো, সন্তান দিতে পারে কে? অন্য কেউ পারে? যারা অন্য কাউকে বিশ্বাস করেন আপনি কিন্তু শিরিক করছেন, আর শিরিক করলে আপনি মুশরিক। এ পর্যন্ত বুঝেছেন? এবার আসেন দুই নম্বরে, এ জমিন বানিয়েছে কে? এ জমিন বানিয়েছে আল্লাহ, এখানে আইনও চলবে আল্লাহর। আলালাহুল খালকু ওয়াল আমরু, এই আয়াত তার প্রমাণ। সুতরাং আল্লাহর এই জমিনে যারা অন্যের আইন এখানে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন, এর জন্য দল করেন, এর জন্য আপনি মিছিল মিটিং করেন, এর জন্য ভোট করেন, টাকা পয়সা খরচ করেন, আপনি শিরিক করছেন। এত সহজে বলার পরও কেউ যদি না বোঝার ভান করে থাকেন, আমার মনে হয় আপনার কপাল আর হেদায়েত নেই। বলেন তো, বোঝেননি কি? হাত তোলেন তো। একজন এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেব না আপনি সব বুঝে ফেলবেন। ও বলছে এখনো বোঝেনি। এই বোঝেননি মানে? আপনি নিজেই বললেন যে আমাকে ছেলে মেয়ে কেউ দিতে পারে না, কে পারে? অন্য কেউ যদি পারে, বিশ্বাস করলে আপনি শিরিক করলেন, শিরিক করলে আপনি মুশরিক, মুশরিকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। আর ফতোয়া লাগবে? আর ফতোয়া লাগলে সূরা মায়েদা ছয় নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে আছে, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। এটা যেমন খুব সহজে বুঝে ফেললেন যে ছেলে মেয়ে আল্লাহ ছাড়া কেউ পারে না, যে জমিন আল্লাহ বানিয়েছে, এখানে অন্যের আইন যদি কেউ কায়েম করার চেষ্টা করে সে আল্লাহর সাথে শিরিক করছে না? এটা বোঝেন না মানে? আপনি বুঝেছেন ঠিকই, কিন্তু টাকা পেয়েছেন। হ্যাঁ, এই ওরে মোনাজাতের পরে একটু আলাদা বসাবেন তো, দুই চাটি দিয়ে তারপর বাড়ি যাবে। ও বলে বোঝে না। তাহলে আল্লাহর সাথে যারা শরীক করবে না, এই সিদ্ধান্তে যারা আসবে তারা আমাদের সাথে আছে। এক কথা বলেন না কেন? এর সাথে যদি হেফাজত আসতে চায়, জামাত আসতে চায়, চরমোনাই আসতে চায়, আটরশি আসতে চায়, অসুবিধা নেই। কিন্তু আল্লাহর সাথে শিরিক করে আপনি জামাত ইসলাম করবেন, এরকম জামাত আমি মানি না। আল্লাহর সাথে শিরিক করে আপনি চরমোনাইর মুরিদ হবেন, এরকম চরমোনাই আমি মানি না। ওই যে পিসকে হুজুর কি বলেছিল, প্রধানমন্ত্রী ছাতার কসুর আমি মানি না, এই জন্যই ওরে জেলে রেখে দিয়েছিল। আমারেও রিমান্ডে ওরে নিয়ে দশ দিন প্রশ্ন করেছে, পিসকে হুজুর। আর